২৫,০০০+ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান নভেম্বর ২০২৫। সকল নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত চলুন দেখি ভিডিওতে, শেষ পর্যন্ত সাথেই থাকুন। আজকের এই ভিডিওটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। নভেম্বর মাসের বড় বড় যত নিয়োগ বিজ্ঞপ্তি আছে সেগুলো নিয়ে আমি কথা বলবো, কিভাবে আবেদন করবেন বিস্তারিত দেখিয়ে দেব। তাহলে চলুন শেষ পর্যন্ত সাথেই থাকুন। আপনাদের এই ভিডিওটি আপনাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ২০২৫ হতে যাচ্ছে আপনার স্বপ্নের মাস। বড় বড় যে নিয়োগ বিজ্ঞপ্তি সেগুলো আমি নিয়ে কথা বলবো, শেষ পর্যন্ত সাথেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন যে ৬৫ পদে পরিকল্পনা বিভাগে কিন্তু বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। পরিকল্পনা মন্ত্রণালয় পরিকল্পনা বিভাগে আপনি যদি এসএসসি পাস হয়ে থাকেন আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে অফিস সহায়ক কিন্তু ২৯ জন নিবে। তো আপনি এসএসসি পাস করলে কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে ৫ই নভেম্বর শুরু হয়েছে। তো আবেদন চলবে আগামী ২৫শে নভেম্বর পর্যন্ত। ২৫শে নভেম্বর শেষ সময়, আপনি চাইলে আবেদন করতে পারবেন। পোস্টিং কিন্তু বাংলাদেশ সচিবালয় হবে, অর্থাৎ এসএসসি পাশে সচিবালয়ে চাকরি করার দুর্দান্ত সুযোগ। তো পরিকল্পনা মন্ত্রণালয়ে কিন্তু বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি চলমান, খুব দ্রুত আবেদন করে ফেলুন, শেষের দিকে সার্ভারে সমস্যা দিতে পারে। তো আমি নভেম্বর মাসে বাকি যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে সেগুলো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, শেষ পর্যন্ত সাথেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন যে ২৬ পদে কৃষি মন্ত্রণালয়ে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। তো আপনারা যারা কৃষি মন্ত্রণালয়ে আবেদন করতে চান, এখানেও কিন্তু আপনার এসএসসি পাশে অফিস সহায়ক আবেদন করতে পারবেন। কৃষি মন্ত্রণালয় এটার পোস্টিংও কিন্তু বাংলাদেশ সচিবালয়, পোস্টিং লেভেল খুবই ভালো, ওখানে আবেদন করতে পারেন। তাছাড়াও আরও যেই আলোচিত যে নিয়োগ বিজ্ঞপ্তি সেগুলো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব, শেষ পর্যন্ত সাথেই থাকুন। তাহলে চলুন দেখাই আরও কী কী নিয়োগ বিজ্ঞপ্তি। ব্যাংকে যারা ব্যাংকে চাকরি করার স্বপ্ন দেখেন, ৮৫২টি পদে সমন্বিত ৬০টি ব্যাংকে কিন্তু বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। আগামী ডিসেম্বরের ৭ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে Sonali bank, Agrani bank, Rupali bank, Bangladesh development basic সহ বাংলাদেশ কৃষি প্রবাসী সহ বিভিন্ন সরকারি ব্যাংকে কিন্তু আপনার পোস্টিং হবে। তো সমন্বিত ৬০টি ব্যাংকে কিন্তু ৮৫২ জনের নিয়োগ বিজ্ঞপ্তি চলমান, আবেদন করতে পারবেন ডিসেম্বরের ৭ তারিখ পর্যন্ত। সো মিস না করে দ্রুত আবেদন করে ফেলুন। তাহলে চলুন এবার অন্য আরও একটি মেগা সার্কুলার নিয়ে আলোচনা করি, শেষ পর্যন্ত সাথেই থাকুন। দেখি আরও কি মেগা সার্কুলার আছে, চলুন আমরা দেখতেছি, সাথেই থাকুন। ও ১০১টি পদে জাতীয় জনসংখ্যা গবেষণা প্রশিক্ষণ কেন্দ্র ইনস্টিটিউট নিপুটে কিন্তু বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। আপনারা দেখতে পাচ্ছেন স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনস্থ স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ বিভাগ জাতীয় জনসংখ্যা গবেষণা প্রশিক্ষণ ইনস্টিটিউট নিপুণ, এটি কিন্তু সরকারি চাকরি। যারা এসএসসি পাস করেছেন আপনি কিন্তু আবেদন করতে পারেন। অফিস সহায়কে, ওয়ার্ড বয়ে, নিরাপত্তা প্রহরী ৪০ জন নিবে। অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু এটি। তো আপনারা অফিস সহায়ককে কিন্তু আপনার ৮ জন নিবে, ওয়ার্ড বয় নিবে ১৮ জন, নিরাপত্তা প্রহরী ৪০। যারা খুব সহজে সরকারি চাকরি পেতে চান তাদের জন্য নিরাপত্তা প্রহরী হলো একটা ভালো অপশন। আপনি এসএসসি পাস করলে কিন্তু আপনি স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে আবেদন করতে পারবেন। পোস্টিং আপনার নিজ জেলাতে হওয়ার দুর্দান্ত সুযোগ। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু আপনি হাতছাড়া কোনোভাবেই করবেন না, কারণ একটা নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু কয়েক বছর পর পর হয়। তো ১০১টি পদে জাতীয় জনসংখ্যা গবেষণা ইনস্টিটিউট নিপুটে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। যারা আবেদন চলমান ১০ তারিখ শুরু হয়েছে, আগামী ৩০শে নভেম্বর পর্যন্ত চলবে। তো এইগুলো হলো নভেম্বর মাসের আলোচিত চাকরির খবর। তো আপনারা দ্রুত আবেদন করে ফেলুন, আবেদন কিন্তু চলমান। আরও কি কি আছে চলুন আপনাদেরকে দেখাই, আরও কি কি মেগা সার্কুলার আছে, শেষ পর্যন্ত সাথেই থাকুন। ১৯ পদে সাতক্ষীরা মেডিকেল কলেজ হসপিটালে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। ও, যারা মেডিকেল কলেজ হসপিটালে যারা চাকরি করার স্বপ্ন দেখেন আপনি আবেদন করতে পারবেন। এখানে অফিস সহায়ক নিবে ১০ জন। এসএসসি পাস করলে কিন্তু আপনি সাতক্ষীরা মেডিকেলে একটা চাকরি পাওয়ার দুর্দান্ত সুযোগ আছে। আপনি কিন্তু এসএসসি পাশে অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। তো এখানে চাইলে কিন্তু আবেদন করতে পারেন। তো এছাড়াও আরও কি কি আছে আমরা একটু দেখি, আর একটু গভীরে যাই, দেখি নভেম্বর মাসে আরও কি কি নিয়োগ বিজ্ঞপ্তি আছে, সেগুলো আমরা খুঁজে বের করার চেষ্টা করছি। আলোচিত যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো, আলোচিত নিয়োগ বিজ্ঞপ্তি, আরও একটি আলোচিত নিয়োগ বিজ্ঞপ্তি সেটি হলো কারিগরি শিক্ষা অধিদপ্তরে কিন্তু আপনি ২১৮ পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। এখানে অফিস সহায়ক নেবে ৯৬ জন, অর্থাৎ যারা এসএসসি পাস করেছেন, এসএসসি পাস করলে কিন্তু কারিগরি অধিদপ্তরে আপনার ৯৬ জন অফিস সহায়ক পদে চাকরি পাওয়ার একটা দুর্দান্ত সুযোগ থাকবে। আপনি চাইলে কিন্তু সেখানে আবেদন করতে পারবেন, কোনোভাবেই এই আবেদনটা মিস করবেন না। আবেদন কিন্তু চলমান, ১৩ই নভেম্বর আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ হলো ৩ই ডিসেম্বর। কারিগরি অধিদপ্তর কিন্তু ১-২ বছর পর পর সার্কুলার হয়, সো এখানে কোনোভাবে মিস করা যাবে না। আবেদন করে ফেলুন, আপনার পছন্দের যে কোনো একটি পদে কিন্তু আবেদন করতে পারবেন। এখানে অনেকগুলো পদ আছে, সবগুলো পদের নাম আমি নিচ্ছি না, আপনারা পরবর্তীতে দেখে নেবেন আমার আইডিতে বিস্তারিত, ফলো করে সাথে থাকুন। আরও কি কি আছে চলুন দেখি। আলোচিত আরও খবর হলো বাংলাদেশ ৪৪ পদে জাতীয় ক্রীড়া পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। এটার পোস্টিং কিন্তু আপনার গুলিস্তান, সেখানে কিন্তু আপনি চাইলে আবেদন করতে পারেন। তো আরও কী কী আছে, ও সবচেয়ে আলোচিত যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি হলো প্রাইমারি ১০,২১৯টি পদে কিন্তু ৬টি বিভাগে প্রাইমারিতে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান, আর মাত্র ৪ দিন। ও ২১ তারিখ হলো লাস্ট ডেট। যারা এখনও প্রাইমারি স্বপ্ন দেখেন কিন্তু আবেদন করেন নাই, ঘুমিয়ে আছেন, ঘুম থেকে এবার জাগুন, দ্রুত আবেদন করুন, আর মাত্র ৪ দিন সময় আছে। তো যারা প্রাইমারি সহকারী শিক্ষক পদে আবেদন করতে চান তারা কিন্তু ৮ই নভেম্বর থেকে আবেদন শুরু হয়েছে, ২১শে নভেম্বর শেষ তারিখ, আর মাত্র ৪ দিন। রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ বিভাগের সকল ছেলে মেয়ে যারা ঘুমিয়ে আছেন আপনারা জাগ্রত হন, আর মাত্র ৪ দিন সময় আছে, প্রাইমারিতে খুব দ্রুতই আবেদন করে ফেলুন। তো আর কি বড় নিয়োগ আছে সেটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখি খুঁজে আমরা খুঁজতেছি আর কোন বড় নিয়োগগুলো আমরা পাই কিনা, দেখি আর কি কি আছে।
সেগুলো নিয়ে কথা বলবো। আরেকটি আলোচিত নিয়োগ আজকের নভেম্বরের, এটাই আমার শেষ আলোচনা। ৪,১৬৬ পদে কিন্তু আপনার চট্টগ্রাম এবং ঢাকা বিভাগ আলোচিত যে প্রাইমারির নিয়োগ বিজ্ঞপ্তি ৪,১৬৬ জন, সেটার আবেদন কিন্তু শুরু হয়ে গেছে ১৪ই নভেম্বর, আবেদন চলবে ২৭শে নভেম্বর, অর্থাৎ আর মাত্র ১০ দিন। যারা প্রাইমারি স্বপ্ন দেখেন চট্টগ্রাম এবং ঢাকা বিভাগ থেকে, আপনারা দ্রুত আবেদন করে ফেলুন। শেষের দিকে সার্ভারের সমস্যা থাকে, দ্রুত আবেদন করলে কিন্তু আপনার নিজের জন্যই ভালো। প্রাইমারি স্বপ্ন সত্যি করার জন্য আপনারা আমাদের যারা জব টিভির সাথে আছেন, ইউটিউবে জব টিভি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। যারা ফেসবুকে দেখছেন, আপনার সরকারি চাকরির স্বপ্ন সত্যি করার জন্য আমাদের ফলো করে সাথেই থাকুন। নিয়মিত আপডেট পাবেন, সকল চাকরির সকল তথ্য পাবেন এবং পরীক্ষার সময়সূচি সবার আগে জানতে পারবেন এবং কিভাবে প্রস্তুতি নিলে সফল হবেন, কিভাবে আপনার স্বপ্ন সত্যি করবেন, এ ধরনের সকল পোস্ট কিন্তু আমরা আমাদের আইডিতে করে থাকি। সত্যিকার অর্থে আপনি যে ধরনের তথ্যগুলো জানতে চান তার সব কিছুই পাবেন আমাদের আইডিতে। সো আমাদেরকে ফলো করে সাথেই থাকুন। পরবর্তীতে আবারও কথা হবে। সে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। ফলো করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।